আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য পিওরের কাতান শাড়ি নিয়ে। যারা পিওরের কাতান শাড়ি চান, যেগুলো ৮,০০০ ১০,০০০ টাকার পিওরের কাতান শাড়িগুলো আজকে এই মুহূর্তে অর্ধেক প্রাইসে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা দামি দামি পিওর কাতান শাড়ির মধ্যে অফার দিচ্ছি, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো এবং আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৪,৫০০ টাকায়। মাত্র ৪,৫০০ টাকায় থাকবে প্রত্যেকটা পিওরের শাড়ি, যেগুলো ১০,০০০ ১২,০০০ টাকার শাড়িগুলো। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালারের সাথে একটু ম্যাজেন্ডা পিঙ্ক কম্বিনেশন করা। এটা পিওরের শাড়ি, যারা পিওরের শাড়ি পরতে চান, অনেকের ড্রিম যে পিওর শাড়ি পরবেন রিজনেবল প্রাইসে, এই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। দেখেন মিনাকারি সুতার কাজ করা, কপার জরির কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা। দেখেন বডির ডিজাইন এবং এই আঁচলের প্যানেল ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কাজ করা, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি পিওরের শাড়িগুলো মাত্র ৪,৫০০ টাকা দিচ্ছি। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের সাথে রেড কম্বিনেশন করা আছে, অনেক সুন্দর। অরেঞ্জের সাথে রেড কালার কম্বিনেশন করা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, ওয়াও দেখেন এত জোস একটা কালার। প্রত্যেকটা শাড়ি পিওরের মধ্যে, আঁচলের প্যানেল ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেলও থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে গ্রিন কালারের কম্বিনেশন এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা সি গ্রিন কালারটা খুব সুন্দর, সি গ্রিন কালারটা প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পলের মধ্যে দেখেন এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মানে মনোমুগ্ধ করার মতো প্রত্যেকটা শাড়ি, পিওরের শাড়িগুলা। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা অলিভ কালারটা সিঁদুর লালের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে এটা হচ্ছে রেড পার। প্রত্যেকটা পিওরের শাড়ি, আজকের এই ভিডিওটার প্রত্যেকটা শাড়ি হচ্ছে পিওরের। এটা হচ্ছে খাদ্দি কাতান টাইপের একটা ফ্যাব্রিক, এটার প্রাইস হচ্ছে ৪,৫০০। আজকে এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইসে আমরা সেম প্রাইসে দিচ্ছি ৪,৫০০। এগুলো ১০,০০০ ১২,০০০ টাকা শাড়ি। এটা হচ্ছে ব্লু কালারটা, পার্পল ব্লু টাইপের কালার, অনেক সুন্দর। এই যে ইয়েলো কালারের মধ্যে এটা, এটার মধ্যে কিন্তু একটা সেলফ কাজ করা থাকবে, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, খুব সুন্দর ফ্যাশনেবল এবং ট্রেডিশনাল শাড়ি হচ্ছে এগুলা। এটা দেখেন, এটা ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা, নেভি ব্লু কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর। আঁচল বডি সম্পূর্ণ ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৪,৫০০ টাকা। এটা ফিরোজা কালার, কপার জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ, অনেক সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন।
পিওর শাড়ি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ওয়াও, ব্ল্যাক সেই তো।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা খুব সুন্দর, ম্যাজেন্ডা কালার আঁচল পার, বডিটার মধ্যে খুব সুন্দর ডিজাইন করা।
এই যে দেখেন এটার কালারটা একটু মফ টাইপের কালার, এবং এটাও কিন্তু এক্সট্রাভাবে বর্ডার করা না, এটা হচ্ছে শাড়ির মধ্যেই পার করা, মানে অসম্ভব সুন্দর ডিজাইনের একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা গ্রিনের মধ্যে, এটা গ্রিনের মধ্যে রেড কম্বিনেশন করা, মাত্র 4500। আজকের এই ভিডিওর প্রত্যেকটা পিওরের শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকায়। এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে ডুয়েল টনের শেড থাকবে, ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা থাকবে। এবং এটা হচ্ছে ইয়েলো কালারটা, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে খুব সুন্দর বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, মনোমুগ্ধ করার মতো কালেকশন, 4500 টাকা। এটা হচ্ছে পার্পল কালারটা, এটা হচ্ছে পার্পল কালারটা, সি গ্রিনের কম্বিনেশন করা, মাত্র 4500 টাকা। এটা হচ্ছে ডুয়েল টনের শেড, এটা ম্যাজেন্টা প্লাস হচ্ছে পিচের একটা কম্বাইন, মানে অসম্ভব সুন্দর একটা ফ্যাব্রিক। প্রত্যেকটা শাড়ি পিওরের শাড়িগুলো আমরা 4500 টাকা দিচ্ছি। অবশ্যই দ্রুত চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দ্বারা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।